বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুঁড়ি আবারও ফিরেছে নতুন আঙ্গিকে। দুই দশক পরে চব্বিশে সেপ্টেম্বর থেকে শুরু হয় দেশের চৌষট্টিটি জেলার উনিশটি কেন্দ্রে আঞ্চলিক পর্যায়ের বাছাই পর্ব। আজ অডিশনের দ্বিতীয় দিন। শিশু কিশোরদের শিল্পী হয়ে ওঠার স্বপ্নে মুখর বিটিভি প্রাঙ্গণ। বিস্তারিত জানাচ্ছেন শাবনা স্মৃতি।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্ব শুরু হয় চব্বিশ সেপ্টেম্বর, যা চলবে উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। দীর্ঘদিন পর দেশের শিশু কিশোরদের প্রতিভা বিকাশের সুযোগ করে দিতে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে অনুষ্ঠানটি। প্রতিযোগীরা নিজ নিজ অঞ্চলের রেজিস্ট্রেশন সম্পন্ন করে অডিশনে অংশ নিচ্ছেন।
আসছি নতুন কুড়িতে, সবার তো একটা ইচ্ছা থাকে ইয়েস কার্ড পাওয়ার, আমারও তেমন একটি ইচ্ছা। মনের মধ্যে অনেক ভয় আমি পাবো কিনা।
এখানে আসতে পেরেছি আমি এত, এখন আমার চাই যে আমি স্কার্ট পেয়ে পরের ধাপে যেতে চাই।
অনেক ভালো লাগছে। দেশাত্মবোধক, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত।
আমি গানে পল্লীগীতি, নজরুল সঙ্গীত আর আধুনিক গান। আমার অনেক ভালো লাগছে। আমি চাই স্কার্ট পেয়ে আমি পরের ধাপে যেতে।
এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। বয়সভিত্তিক দুটি শাখায় ছয় থেকে এগারো বছরের নিচে এবং এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে।
আমি নরসিংদী থেকে এসেছি এবং আমি আবৃত্তিতে স্কার্ট পেয়েছি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমি দুইটা পাইছি।
আসলে নতুন করে এটা হচ্ছে বাচ্চাদের একটা নতুন প্ল্যাটফর্ম। আমি ছোট থেকে মানে ছোট অবস্থায় আমি নিজেও দেখতাম। আসলে আমার মেয়েকে অংশগ্রহণ করায় এবং সেই ইয়েস কার্ড পাইছে, এটা আমার জন্য আসলে খুবই একটা আনন্দের বিষয়। আর যখন ও ভিতরে গেছে তখন খুবই টেনশনে ছিলাম যে আসলে কি হয়। তা এখন ইয়েস কার্ড পাওয়াটা আমি খুব আনন্দিত এবং কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য।
আমার খুবই ভালো লাগতেছে। আমি মনে করি নতুন করে চলমান থাকবে সব সময়, কখনোই বন্ধ হবে না। আর এই জন্য বাচ্চা শিশুদের জন্য মানসিক বিকাশ এবং সাংস্কৃতিক এবং নৈতিক মূল্যবোধ নতুন করে বিশেষ ভূমিকা পালন করবে থাকবে।
প্রতিযোগীদের সুবিধার জন্য মোবাইল মেসের মাধ্যমে প্রতিটি পর্বের তথ্য জানানো হচ্ছে। বিচারকেরা বলছেন, প্রতিটি প্রতিযোগী ভালো পারফর্ম করছে।
ছোট ছোট বাচ্চারা এসছে, নাচই বেশি দেখলাম, গান একটা দুটো শুনলাম, ভালো লাগছে। এবং খুব আমি মনে করি এই ধরনের বাচ্চাদেরকে ইন্সপায়ার করাটাই আমাদের দায়িত্ব এবং ওরা যেন আরো বেশি বেশি করে সংস্কৃতিতে ঝুঁকে, আমরা এটাই চাইব।
নতুন কুড়ি এরকম একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা অনেক আগেও ভালো ভালো তারকা পেয়েছি। আজকে আমি এখানে বিচারক হিসাবে আছি, তো আমার খুবই আনন্দ লাগছে। আর আমি চাই আমাদের দেশের এই সংস্কৃতি নতুন কুড়ির মাধ্যমে আরও সমৃদ্ধ হোক।
নতুন কুড়ির একটা ভূমিকা আছে অবশ্যই, কারণ আপু যেটা বললেন যে আমরা অনেক আর্টিস্ট পেয়েছি নতুন কুড়ির মাধ্যমে, যারা আমাদের ইন্ডাস্ট্রিকে লিড করছে এখন। তো এটা আসলে এতদিন পরে যে হচ্ছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। কারণ আমরা আজকে দেখেছি গানের চেয়ে নাচই বেশি ছিল, কিন্তু গানেও হচ্ছে হয়তো অন্যান্য ইয়েতে, কিন্তু আমার সার্বিকভাবে যে একটা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম এতদিন বন্ধ ছিল, এটা আবার নতুন করে হচ্ছে, এটা অনেক বড় ব্যাপার। আমরা এখান থেকে আরো নতুন নতুন শিল্পী পাবো।
উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছে বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরছে নতুন কুড়ি। দীর্ঘ বিরতির পর নতুন কুড়ির এই পুনর্যাত্রা শিশু কিশোরদের প্রতিভা বিকাশের নতুন মাত্রা যোগ করবে বলে আশা করছেন আয়োজকরা। এই আয়োজনের মধ্য দিয়েই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।